আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদের মাঝে আবার একটা ভিডিও নিয়ে চলে আসলাম। এই মালটার নাম জানি না। আমরা এখন ম্যাচ স্টার্ট দিয়েছি, আপনি দেখতে থাকুন, সাথে থাকুন, ধন্যবাদ। ম্যাচ স্টার্ট হয়েছে, আমরা এখন নামবো ফ্যাক্টরিতে। ফ্যাক্টরিতে আমরা শুধু পুরা ম্যাচ, হ্যাগলুটার নাম জানি না, পুরা ম্যাচ ওইটাতে খেলবো। দেখা যাক আমরা পুরা ম্যাচ ওইটাতে খেলতে পারি কিনা। ইয়ারডোপ ইয়ারডোপ দেওয়া বলে ওটাতে আমরা পুরো ম্যাচ খেলতে পারি নাকি দেখা যাক। আমরা এখন নেমেছি ফ্যাক্টরিতে, দেখা যাচ্ছে এনিমি নেমেছে অনেক কয়টায়। হ্যাগলু করা করো, হ্যাগলু হ্যাগলু করক ফিরতে পারি নাকি দেখা যাক। পরে নামি, দেখা যাক। এখন একটা এনিমি আলেই হবে, কেউ নেই। হ্যাঁ, ওই সাইডে একটা নেমেছে, টিক্স থার্টি না থাক। হাগলু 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 খা, হাগলু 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 টিক্স থার্টি মর গিয়া। আবার আমরা বেহার মতন আবার নেমে যাব সেই বিখ্যাত কুখ্যাত ফ্যাক্টরিতে। চলো যাওয়া যাক ফ্যাক্টরিতে। দেখা যাক আমরা আবার ফ্যাক্টরিতে নামছি মাইনাস খাওয়ার জন্য। হ্যাঁ, এমন এক্স ম্যাচে পড়ে গেছে। হ্যাঁ, মাইনাস। যাই হোক, আঠাশ মাইনাস খাচ্ছি, ওটা কোনো ব্যাপার না। কবি বলেছে একবার না পারলে দেখো শতবার। আমরা আবার চলে এসেছি পরবর্তীতে ম্যাচে। আমরা এখন নামবো পিকেতে। পিকে নামবে আজকে, দেখবো কটা কিল করতে পারে। আজ পিকের রাজা হয়ে যাব। না না, দেখতেই থাকুন, আমি এখন আজকে পিকের রাজা হয়ে যাব। একটু গায়ে লাগেনি ওইটা দিওয়ানক যেটা মারে ভাঙ্গে আর কি, নাম জানি না, আমি একটু পড়াশোনা পারি তো তাই। হ্যাঁ, পিকে অনেক কয়টা নেমে নেমছে, আমরা দেখা যাক পিকে মারপিট করতে পারি কিনা। হাগলু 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 খা, হাগলু হাগলু মেরে দিয়েছে। আমরা আবার বেহার মতন এবার যাব ফ্যাক্টরিতে, দেখা যাক ফ্যাক্টরিতে যা পারি কিনা। ফ্যাক্টরিতে আমরা চলে যাব, আমরা আবার আমরা ফ্যাক্টরিতে চলে যাব, দেখা যাক। আগেবার ফ্যাক্টরিতে নেমে মার খেয়েছিলাম, এবার দেখা যাক ফ্যাক্টরিতে নেমে কি করতে পারি আমি। হ্যাঁ, এখানে একটা হ্যাকলো টিক টিপ লাগাতে, হেডশট হেডশট, এক তেরো স্পিড জন্য বেঁচে গেছি, ভাগ্য ভালো ছিল। হ্যাকলো টিক টিপ লাগাছিল রে, নির্ঘ্নে আর রে কি করা যায় দেখা যাক। হ্যাকলো টিক টিপ কাজে লাগান লাগে। আর এনিমি এখানে নামবে না মনে হয়।
হ্যাঁ, শটগান আর উডপেকার পেয়েছি। আমরা কলে চ্যালেঞ্জ করতে এসেছি, শুধু ইয়ারড্রপের ইয়ারড্রপ হলো, তারপরে শিট ফ্যাক্টরির উপরেতে পরে মারা গিয়েছিলাম, তো ওই জন্য স্ক্রিন চালু করতে মনে নেই। আশা করি সবার কাছে ভিডিওটা ভালো লাগবে। লাইক কমেন্ট করে শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এরকম ভিডিও যেন আমি আরো বানাতে পারি। ধন্যবাদ।